বলো, বলো।
আব্দুল কারিম মামুন ভাইয়া, Godzilla x Kong the new এম্পায়ারের পর মনস্টার ভার্সের পরের মুভিতে কি হতে পারে?
হুম, পড়ে নাও।
কারণ godzilla এবং kong এর যথেষ্ট মুভি এসেছে, গডজিলার মুভি তিনটে, kong এরও তিনটে, আবার একটা আসছে এপ্রিলে। কি বলতে চাও?
না না, এবার ব্যাপারটা হচ্ছে না, kong
kong এর একটা মুভি।
হুম সেটা হ্যাঁ,
এর তো সোলো মুভি একটা, আর স্ক্রিন শেয়ার করে
যদি কেউ মনে কর, আমি বলছি আমি বলছি আগে এসেছিল কিং kong, তার আগে আরো একটা সিনেমা এসেছিল kong এর, ওগুলো কিন্তু মনস্টার ভার্সের পার্ট না।
ওটা আলাদা।
পার্ট হচ্ছে একমাত্র kong মুভিটা।
দু হাজার পাঁচের কিং কংটা পার্ট নয়। হ্যাঁ
এবং হুম, এবং এই সিনেমাটার পরে একটা সিনেমা ওদের আছে শিডিউল, সেটা হচ্ছে kong এর সেকেন্ড পার্ট। kong দি নাম হচ্ছে King Kong of the Hollow Earth, এরকম করে কি একটা আছে। কিন্তু kong এখনো কিং না কিন্তু, ঠিক
না।
হ্যাঁ, ও শুধু kong, হ্যাঁ তার জন্য কিং
আছে? ভিলেন হচ্ছে সিনেমাটার মধ্যে কিং স্কার। এই সিনেমাটার ভিলেনটাকে কে স্কার, the স্কার, ওর নাম কিন্তু কিং স্কার দিয়ে আছে, বুঝলে?
কার কি? হুম হুম।
এবার ওকে মারবে kong, তারপরে হবে সে কিং kong.
আচ্ছা, তোদের কি মনে হয় না যে এই মনস্টার ভার্সে আরো বেশ কিছু মনস্টারের উপর ফোকাস ফোকাস করা
এখনো কিন্তু
অবশ্যই।
উচিত?
হ্যাঁ করবে তো, ওই যে আসছে না শিমু, শিমুর উপর ফোকাস করবে তো।
শিমু গডজিলার উপর আলাদাভাবে মুভি তো বার- বানাবে না।
বানাবে না?
বানাবে না এটা, জাস্ট এই মুভিতেই ভিলেন হিসেবে রাখার সম্ভাবনা আছে।
আমি বলছি, আমি কিন্তু
আর তাহলে তাহলে কিন্তু মনস্টার ভার্সের মধ্যে ক্যারেক্টার আছে কিন্তু। বলো বলো।
এই এই মুভিগুলো যেরকম আসছে, আমি মুভিগুলো খারাপ বলবো না, মুভিগুলো সত্যি এন্টারটেনিং, ভালো লাগে দেখতে। কিন্তু আমি ওই মানে আমাদের ওই এরাটা খুব মিস করি, যখন একদল যায় কোথাও অ্যাডভেঞ্চারে, বড় বড় অ্যানাকোন্ডা, বড় বড় এরা তাড়াতাড়ি করে, ওই জিনিসটা খুব মিস করি।
ও, সে তো সে তো তোর kong the skull আইল্যান্ডে হয়ে গেছে, আর রকের মুভিগুলোতেও হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো ওগুলোই মানে এক- মাঝে মধ্যে একটা আনা উচিত হয় আমাদের জন্য।
আমি বলছি আমি বলছি দেখো, আমি বল আমি বলবো অসুবিধা কি এখানে?
হ্যাঁ হ্যাঁ,
অসুবিধা হচ্ছে ইউনি- এই মনস্টার ভার্সের যে কমিক্স খানা এবং যেটা ইউনিভার্সটা, ওর মধ্যে হিরো কম ভিলেন বেশি, বুঝতে পেরেছো?
হুম,
হ্যাঁ
গডজিলারই মিনিমাম দশ কুড়িটা ভিলেন, কিন্তু godzilla একটা, বুঝতে পেরেছো?
হ্যাঁ।
ও সবকে মারছে অনেকটাই স্পাইডারম্যানের মতো।
এরকম করে আমার মনে হয় এরা, হুম হুম হুম, এরকম করে দেখো যে কটা ক্যারেক্টার আছে ওদের উপর সিনেমা বানানোর ক্ষমতা নেই। একটা আছে বড় ম্যামাথ আছে, আছে রোড্যান, যারা নানান ধরনের, একটা একটা কাকড়া আছে, ওদের সিনেমা বানানো পসিবল না।
এই হ্যাঁ, রোড রোডানকে যেটা আমরা সেই পুরোনো একটা জাপানি godzilla মুভিতে দেখেছিলাম, যেখানে মানে ওই মুভিটা ছোটবেলা আমার কাছে বিশাল লাগতো। আমি নামটা ভুলে গেলাম। মানে আমি বলছি যেখানে মানে গডজিলার অ্যাটাক থেকে গড মুভিটা শুরুতে দেখাচ্ছে godzilla আর ওই যে রোডান বোধহয় ওর নাম, ওরা দুজন দুজনের দুশ্মন, তারপর মেকা গডজিলাকে বানালো, এবার দুজনের ওই
হুম হুম। ওই তো, আমার কি মনে হয় বলতো, এই যে এরা বানাবে এই যে godzilla এক্স kong.
এই গডজিলার একটা বড় ডিম পায়, ডিম পায়, বেবি godzilla বেরোয়, হ্যাঁ হ্যাঁ, হেভি লাগতো ছোটবেলায়।
হ্যাঁ বুঝতে পেরেছি। আমি বলছি যে এই যে এই মনস্টার ভার্সের এখন Godzilla x Kong the new empire, তারপরে kong এর সেকেন্ড পার্ট, তারপরে এরা হয়তো নিয়ে আসবে হচ্ছে, নাম হচ্ছে কি বায়োলান্তে। এক আনতে পারে বায়োলান থেকে, যে বিশাল খতরনাক একটা ভিলেন, ওকে আনতে পারে। আর না হলে আনতে পারে হচ্ছে মেকা কিং গিদোরাকে। কেউ তোকে দেখো তো, তোমার কাছে মেকা godzilla,
আচ্ছা আচ্ছা।
হুম,
এবার আনতে পারে মেকা কিং গিদোরাকে, যে কিং গিদোরার মেকানিক্যাল ভার্সন হবে ভিলেনে।
এবার না না, এবার আমি একটা কথা বলি, একে নিয়ে তো সোলো মুভি তৈরি হবে না।
আবার
না এটা ভিলেন, হ্যাঁ ভিলেন।
ওটাই তো অসুবিধা।
এবার ম্যা-
সোলো বানাতে গেলে এদের কাছে ক্যারেক্টার কম আছে, আর অল্প করে ওদের নিয়ে সোলো বানালে মুভি চলবে না।
আর তার একটা ব্যাক স্টোরি রাখতেই হবে, হঠাৎ করে নিয়ে এসে তো হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সেই হিসেবে আমার মনে হয় না শিমুকে দিয়ে সিনেমা বানাতে পারতো।
আমার কেন জানি না মনে হয় godzilla এক্স কি যেন একটা ইয়ে ছিল না, মানে godzilla দ্বিতীয় movie, of monster, king of মনস্টারের যে ভিলেনটা ছিল, ওর একটা সোলো মুভি হলে ভালো ছিল, কারণ ওকে বল- ওকে বলাই হচ্ছে যে ও অন্য প্ল্যানেট থেকে আসা মনস্টার।
King of the monster. ভয়ঙ্কর ভিলেন।
এবার এবার ওই রকম একটা মনস্টারকে নিয়ে যদি একটা সোলো ভিলেন হোক, কিন্তু সে তো বাকি মনস্টারদের হারিয়ে কিং হচ্ছে, সেই রকম যদি একটা হয় জিনিসটা কিন্তু
ওরম করেই কাউকে আনবে। আর দেখো, হুম হুম হুম। দেখো এ- এটার মধ্যে ক্যারেক্টার আনতেই হবে, সারা জীবন kong godzilla কে দিয়ে কাজ চালাতে পারবে না, ওদের নিউ ক্যারেক্টার আনতে হয় পজিটিভে।
<chuckles> তারা প্রথম একে অপরের বিরুদ্ধে ছিল, একে সাথে আছে, আবার বিরুদ্ধে হয়ে যাবে।
কারণ দেখো আমি আমি যদি একটু, আমি সামান্য শুনবে তো, যদি সামান্য করে হিস্ট্রি বলি এই monster verse এর, কেসটা কি হয়েছে বলতো? কোটি কোটি বছর আগে হয়েছে টাইটান ওয়ার, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ,
যেইটাতে নানান ধরনের টাইটানরা একে অপরের সাথে লড়াই করেছিল, এবং এই ইউনিভার্সটা যাচ্ছে কিন্তু ওই দিকেই, টাইটান ওয়ারের দিকে। এবার একটা হয়ে গেলো তোমার kong এর এরিয়া, kong এর হলো আর্থ থেকে kong আসবে, উপর থেকে godzilla, এবং ওরা অনেক টিম বানাতে হবে তো, দুটো দুটো ক্যারেক্টার তো আমার চলবে না না।
হ্যাঁ, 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 না।
ওই জন্য আনবে আমার যা মনে হয়, কিন্তু এর পরের মুভি ওই kong এর সেকেন্ড পার্টটাই।
তোর কি মনে হয় টাইটান ওয়ার হবে?
হুম, টোটালি ওটা হবেই।
মানে কম।
দেখো এক না একদিন গিয়ে kong আর godzilla আবার আবার অপোনেন্ট হবে কোনো কারণে, সেই টাটানোরটা বাঁধবে ওরম করে।
হ্যাঁ, তখন টিম ভাগ হয়ে যাবে, এর টিমে বেশ কিছু মনস্টার থাকবে, ওর টিমে বেশ কিছু মনস্টার থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ। ওই টিমটা বানানোটাই মুশকিল আপাতত, দেখা যাক কি করে না করে।